وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব আমাদেরকে বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত হায়াত দিয়েছেন।
পাশাপাশি আমাদেরকে সুস্থ দেহ সুস্থ মন নিয়ে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে মসজিদের মধ্যে আগে আগে আসার বসার এবং কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে রবের দরবারে অবনত মস্তকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে কোরআনের দৃষ্টিতে কারা কারা অভিশপ্ত, কোরআনের মধ্যে কোন কোন ব্যক্তিদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিসম্পাত করেছেন, লানত প্রাপ্ত কারা, এদের সম্পর্কে আমরা পাঁচ ক্যাটাগরির ব্যক্তি সম্পর্কে আমরা জেনেছিলাম যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিসম্পাত করেছেন, লানত করেছেন, কিয়ামত পর্যন্ত তারা এই অভিসম্পাতের মধ্যে থাকবে। এর মধ্যে সর্বপ্রথম ছিল ইবলিস। ইবলিস হচ্ছে চূড়ান্ত পর্যায়ের আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত প্রাপ্ত, অভিসম্পাত প্রাপ্ত। আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে তার উপরে অভিসম্পাত ছিল। এরপরে ইহুদি জাতি, তাদের উপর কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছনা, অভিসম্পাত, লানত তাদের উপর আল্লাহ তাআলা একদম সিলমোহর মেরে দিয়েছেন। এরপরে বলেছিলাম যারা কুফরি করে এবং কুফরি অবস্থায় যারা মারা যায় তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত। এরপরে ইসলাম গ্রহণ করার পরে কেউ যদি ইসলাম থেকে আবার ফিরে যায়, হেদায়েত পাওয়ার পর যখন আবার হেদায়েতের পথ থেকে পথভ্রষ্ট হয়ে যায়, ওই ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত। পাঁচ নম্বরে বলেছিলাম যারা মুনাফিকি করে, অন্তরে এক কথা আর বাহিরে প্রদর্শন করে আরেক কথা, এদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেছেন। এই পাঁচটা ক্যাটাগরি আমরা গত জমায় আলোচনা করেছিলাম যে এদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিসম্পাত করেন, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো আজকে আমরা বাকি যে কয়টা রয়েছে কোরআনের দৃষ্টিতে যারা অভিশপ্ত তাদের ব্যাপারে আমরা জানার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ছয় নম্বরে যারা কোরআনের দৃষ্টিতে অভিশপ্ত, এরা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা কষ্ট দেয়, এরা হচ্ছে কোরআনের দৃষ্টিতে তারা অভিশপ্ত, কোরআনের দৃষ্টিতে তারা লানতপ্রাপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয় তারা দুনিয়াতেও লাঞ্ছনা প্রাপ্ত, অভিসম্পাত প্রাপ্ত এবং আখেরাতেও তারা চূড়ান্ত পর্যায়ের বঞ্চিত হবে।
ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠ কায়েমের পরে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি তাদের জন্য অপেক্ষা করতেছে। এরা কারা? যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়। এখন কথা আসছে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেই কেমনে? আল্লাহ রসুল তো আমাদের মধ্যে নেই, তাহলে আল্লাহ রসুলকে কিভাবে কষ্ট দিলাম? আল্লাহ তো আমাদের মধ্যে নেই, সরাসরি আমরা আল্লাহ তাআলাকে দেখতেছি না, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্টটা দিলাম কিভাবে? তো এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম যে সমস্ত কয়েকটা পয়েন্ট উল্লেখ করেছেন যে এই এইভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়া হয়। এর মধ্যে এক নম্বর হচ্ছে, যদি কেউ আল্লাহর প্রতি ঈমান না আনে তাহলে সে আল্লাহ তাআলাকে কষ্ট দিল। আল্লাহ তাআলার এত পরিমাণ নেয়ামত ভোগ করার পরে সে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনল না, আল্লাহ তাআলাকে একক রব বলে স্বীকার করল না, তাহলে সে আল্লাহ তাআলাকে কষ্ট দিল। দ্বিতীয় নাম্বার, কেউ যদি আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে, সে আল্লাহ তাআলাকে মানে যে আল্লাহ তাআলাই রব, পাশাপাশি সে অন্য কাউকেও এই রব হিসাবে মেনে নিয়েছে, অন্য কাউকে আল্লাহ তাআলার সাথে সে শরীক সাব্যস্ত করেছে। এই শরীক সাব্যস্ত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্ট পান। আল্লাহ তাআলাকে কষ্ট দেওয়ার এই সমস্ত পদ্ধতি, এই সমস্ত মাধ্যম, এই সমস্ত মাধ্যমে আল্লাহ তাআলা কষ্ট পান। এমনিভাবে আল্লাহ তাআলার শানের বিপরীত, আল্লাহ তাআলার সম্মানের বিপরীত যখন কোনো কথা বলি আমরা, তখন আল্লাহ তাআলা কষ্ট পান। যেমন ইহুদিরা বলে যে আল্লাহ তাআলার পুত্র সন্তান আছে, তার নাম হচ্ছে ওজাইর। আল্লাহ তাআলার শানের সাথে আল্লাহ তাআলার পুত্র আছে, আল্লাহ তাআলার বিবি আছে, আল্লাহ তাআলার সন্তান সন্ততি আছে, আল্লাহ তাআলা ঘুমান, এগুলো আল্লাহ তাআলার সম্মানের বিপরীত না? সম্পূর্ণ সম্মানের বিপরীত। তো এই ধরনের কথা যদি কেউ বলে, এক এক সময় আমরা এক এক ধরনের কথা বলে ফেলি মনের অজান্তেই। যেমন অনেক সময় আমরা বলি যে আল্লাহ তাআলা আমাকে ছাড়া আর কাউকে চোখে দেখে না, এই কষ্টটা দেওয়ার জন্য শুধু আল্লাহ তাআলা আমারই পায় বারবার। এই ধরনের কথা বললে আল্লাহ তাআলা কষ্ট পান, আপনার ঈমান নিয়ে টানাটানি করবে। বিশেষ করে মহিলাদের মধ্যে এই ধরনের প্রবণতা খুব বেশি, কিছু হইলেই সরাসরি আল্লাহকে দোষারোপ করে যে কত দিকে কত মানুষ মারা যায়, আল্লাহ তাআলা আমাকে দেখে না। এই ধরনের কথা আল্লাহ তাআলার শানের বিপরীত। এই ধরনের কথা যদি বলা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্ট পান। এমনিভাবে গত জুমায় বলেছিলাম, ইহুদিরা যখন ইহুদিদের কাছে যাকাত চাওয়া হইতো, যখন আল্লাহ তাআলা যাকাতের বিধিবিধান নাজিল করলেন, তখন ইহুদিরা ইহুদিরা কি বলল? নাহনু আগনিয়া, আমরা হচ্ছি ধনী, আল্লাহ তাআলা হচ্ছেন গরিব, এই জন্য আল্লাহ তাআলা আমাদের কাছে যাকাত চান। নাউযুবিল্লাহ। ওয়াকালাত ইয়াদুল্লাহি মাগলুলা, বলতো আল্লাহ তাআলার হাত বাঁধা পড়েছে, এই জন্য আল্লাহ তাআলার হাতে আর টাকা পয়সা নাই, এই জন্য আমাদের কাছে মুহাম্মদ এসে আল্লাহ তাআলার জন্য চাইতেছে। নাউযুবিল্লাহ। এই সমস্ত কথা আল্লাহ তাআলার শানের বিপরীত, আল্লাহ তাআলার সম্মানের বিপরীত। এই ধরনের কথা বললে ঈমান তো থাকবেই না, এবং আল্লাহ তাআলা কষ্ট পাবেন, এবং আল্লাহ তাআলা কষ্ট পাইলে আল্লাহ তাআলা আমাদের উপর লানত করবেন, অভিসম্পাত দিবেন। এবং আল্লাহ তাআলার লানতপ্রাপ্ত ব্যক্তি কোথায় যাবে, জান্নাতে নাকি জাহান্নামে? অবশ্যই সে জাহান্নামের মধ্যে নিক্ষেপিত হবে। এরপরে আল্লাহ তাআলাকে কিভাবে কষ্ট দেওয়া হয়? আল্লাহ তাআলাকে আরও কষ্ট দেওয়া হয় যদি আমরা রাসূলকে কষ্ট দেই, তাহলে আল্লাহ তাআলা কষ্ট পান। আল্লাহ রাসূলের আল্লাহর রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর রাসূলের শানের বিপরীত যখন কোনো কথা বলে, আল্লাহর রাসূল যদি কষ্ট পান তাহলে আল্লাহ তাআলাও স্বয়ং কষ্ট পাবেন। কারণ দুনিয়াতে স্বাভাবিকভাবে আমার বন্ধুকে কোনো একটা কথা বললে আমার কষ্ট লাগে কিনা? দুনিয়াতে আমার বাবাকে, আমার সন্তানকে কেউ একটা কথা বললে আমাকে বলে নাই, আমার বাবাকে বলছে, আমাকে বলে নাই, আমার বন্ধুকে বলছে, আমাকে বলে নাই, আমার নেতাকে বলছে, আমার মনে কষ্ট লাগে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হচ্ছেন হাবিব, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু। অতএব রাসূলকে যারা গালি দেয়, রাসূলকে নিয়ে যারা কটূক্তি করে, রাসূলের শানের বিপরীত কোনো কথা বলে, তাহলে আল্লাহ আল্লাহ তার রাসূল যেমন কষ্ট পান, আল্লাহ তাআলাও বন্ধু হিসাবে কষ্ট পান। আর আল্লাহর বন্ধুকে যারা কষ্ট দেয় তারা অবশ্যই অবশ্যই অভিসম্পাত প্রাপ্ত হবে, লানতের মধ্যে তারা বসবাস করে। এমনিভাবে আল্লাহ তাআলাকে, আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া হয় কিভাবে? আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম অমান্য করলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কোরআন নাযিল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার নবুয়তের তেইশ বছরে অসংখ্য অগণিত হাদিস, অসংখ্য অগণিত উপদেশ বাণী আমাদের জন্য রেখে গিয়েছেন। এই সমস্ত রেখে যাওয়া বিধিবিধান যদি আমরা পালন না করি তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুল কষ্ট পান। তো আল্লাহর রসুলের আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম অমান্য করলে আল্লাহ এবং আল্লাহর রসুল কষ্ট পায়। যদিও আমি আপনি বলি আমি আল্লাহর রসুলকে পাই নাই, আমি তো আল্লাহ তাআলাকে সরাসরি পাই নাই, তাহলে কষ্ট দিলাম কিভাবে? আল্লাহ রসুলকে সরাসরি পাই নাই, কষ্ট দিলাম কিভাবে? তো আল্লাহ রসুলকে এবং আল্লাহকে কষ্ট দেওয়ার মাধ্যম হচ্ছে এইগুলা। আল্লাহ রসুলের দেখানো পথে যদি আমরা না চলতে পারি তাহলে আল্লাহ রসুল কষ্ট পায়। আল্লাহ তাআলার দেয়া বিধিবিধান অনুযায়ী আমার জীবন যদি পরিচালনা না করতে পারি, আমার রাষ্ট্র যদি আমি পরিচালনা না করতে পারি, তাহলে আমার রসুল কষ্ট পান। এরপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের যারা কষ্ট দেয় তারা রাসূলকে কষ্ট দেয়, আর যারা রাসূলকে কষ্ট দেয় তারা স্বয়ং আল্লাহকে কষ্ট দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, হে উম্মত, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে তোমরা খুব সতর্ক থাকবা। আমার উম্মত, তোমরা আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করবা। ওমান আযাহুম ফাকাদ আযানি ওমান আযানি ফাকাদ আযাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সাহাবায়ে কেরামকে কষ্ট দিল, সাহাবায়ে কেরামের শানের পরিপন্থী কোনো কথা বলল, সে যেন আমার শানের পরিপন্থী কথা বলল, আর আমার শানের পরিপন্থী যে কথা বলল, আমি যেমন কষ্ট পাই ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলাও কষ্ট পায়। অতএব সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়েও যারা কোনো ধরনের কটূক্তি করবে, সমালোচনা করবে, তারাও এই অভিসম্পাতের মধ্যে দাখিল হয়ে যাবে, প্রবেশ করে যাবে। সুতরাং আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার মাধ্যম হচ্ছে এইগুলা। এরপরে আসি আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেওয়ার আরেকটা মাধ্যম, আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ যারা করে তাদেরকে কষ্ট দেওয়া। আল্লাহ এবং আল্লাহর রসুলের দেখানো পথে কোনো একটা ব্যক্তি চলে, সমাজের মধ্যে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নিজের জীবনকে সাজাইতে বলছেন, ওইভাবে ওই ব্যক্তি চলে, আর ওই ব্যক্তিকে আমি কষ্ট দিলাম, তাহলে সরাসরি কথা হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা কষ্ট পান। ওলামায়ে কেরাম কার কথায় চলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলে। অতএব ওলামায়ে কেরামকে যদি কেউ অসম্মানমূলক কোনো আচরণ করে, অসম্মানমূলক কোনো কথা বলে, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাইলে স্বয়ং আল্লাহ তাআলাও কষ্ট পান। অতএব ওই ব্যক্তিও সে আল্লাহ তাআলার লানতের মধ্যে বসবাস করতেছে, আল্লাহ তাআলার অভিসম্পাত নিয়ে সে দুনিয়ার জমিনে চলাফেরা করতেছে। দুনিয়ার যেমনে জীবনে যেমন তার জীবনে লাঞ্ছনা বঞ্চনা থাকবে, ঠিক তেমনিভাবে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে বিচারের পরে তার চূড়ান্ত ফয়সালা হবে জাহান্নাম। সুতরাং আল্লাহর রসুলের দেখানো পথে, আল্লাহ তাআলার দেখানো বিধিবিধান অনুযায়ী যারা চলে, তাদেরকে কষ্ট দেওয়াটাও স্বয়ং আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া। এখন শুধু উলামায়ে কেরামের কথা বললাম, শুধু উলামায়ে কেরাম যথেষ্ট না, বরং আপনার মসজিদের একজন ন্যূনতম মুসল্লি, সে আল্লাহ তাআলার কথা এবং আল্লাহর রসুলের কথা অনুযায়ী সে সে তার জীবনকে পরিচালনা করে, তাকেও যদি কষ্ট দেন, তাহলে এই কষ্টটাও স্বয়ং আল্লাহ তাআলাকে কষ্ট দেওয়ার মতো। সুতরাং অভিসম্পাত প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে, লানত প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে একটা দল হচ্ছে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়। আর আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেওয়ার মাধ্যম যে কয়টা বললাম, আল্লাহ তাআলার প্রতি ঈমান না আনা, আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করা, আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া, আল্লাহ রসুলের সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে কষ্ট দেওয়া, এমনিভাবে আল্লাহর রসুলের দেখানো পথে যারা চলে তাদেরকে কষ্ট দেওয়া। এই কষ্ট দিলে স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রসুল কষ্ট পান। আর আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা কষ্ট দেয় তারা অবশ্যই অবশ্যই জাহান্নামী, তাদের ঠিকানা কখনোই জান্নাতে হইতে পারবে না। এরপরে আসি আল কুরআনের দৃষ্টিতে কাদের উপর অভিসম্পাত? যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে তাদের ব্যাপারে আল কোরআনের মধ্যে আসছে তারা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের অভিশপ্ত। সব বর্তমান সময়ে হত্যা কম কম চলছে সমাজের মধ্যে নাকি বেশি পরিমাণে চলতেছে? এই ঠুনকু ঠুনকু বিষয়ে সামান্য একটা গালি দিয়েছে অথবা সামান্য একটা কোনো একটা কথা কাটাকাটি হয়েছে, একদম মানুষ খুন করে ফেলে। এগুলো অ্যাভেলেবেল চলতেছে সমাজের মধ্যে। অথচ এই হত্যাটা কত ভয়াবহ। বিগত কয়েক জমা আগে আমরা শুধুমাত্র হত্যার বিষয়টা নিয়ে, মানুষ হত্যা, মানব হত্যা কত বড় অপরাধ, এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে সংক্ষিপ্তভাবে বলতেছি, যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে তার কোনো অপরাধ ছিল না, সে নিজে জানেই না আমাকে কেন হত্যা করা হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে যে সময় একটা মানুষ কেন নিহত হইল সে জানবে না আমার অপরাধটা কি ছিল। এমন অপরাধবিহীন কাজে হত্যা হচ্ছে কিনা আজকে সমাজে? আজকে হত্যা হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে শেষ জামানা, আখিরি জামানা, যেই জামানায় একজন আরেকজনকে হত্যা করবে সেও জানে না তাকে কেন হত্যা করলো, যে ব্যক্তি নিহত হইল, হত্যাপ্রাপ্ত হইল, ওই ব্যক্তিও জানে না আমাকে কেন হত্যা করা হইল। তো এই হত্যার মতো অপরাধ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরা হচ্ছে অভিশপ্ত। ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ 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 তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো একটা ব্যক্তিকে হত্যা করলো তার ঠিকানা নিশ্চিতভাবে সে জাহান্নাম, সে নিশ্চিতভাবে সে জাহান্নামের মধ্যে যাবে। খালিদান ফিহা, সে সেখানে চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, আল্লাহ তাআলা তার প্রতি ক্রোধান্বিত হন, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হন, আল্লাহ তাআলা তার প্রতি অভিসম্পাত করেন। আর আল্লাহ তাআলার অভিসম্পাতকৃত ব্যক্তি কখনোই জান্নাতে যাইতে পারবে? কখনোই জান্নাতে যাইতে পারবে না। সুতরাং হত্যার মতো অপরাধ, এই অপরাধ থেকে আমাদেরকে বাঁচতে হবে। যদি আল্লাহ তাআলার অভিসম্পাত থেকে বাঁচতে চাই, যদি জান্নাতে যাওয়ার আশা করি, আশা রাখি, তাহলে হত্যা এবং হত্যার সম্পৃক্ত যেই সমস্ত কার্যকলাপ, এই সমস্ত কার্যকলাপ থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যার ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে বলেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি রাজুলিন মুসলিমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের, একজন মুসলমানের হত্যা হওয়াটা আল্লাহ তাআলার কাছে পুরা পৃথিবী ধ্বংস হওয়ার চাইতে আরো বেশি গুরুতর। একজন মানুষকে হত্যা করলেন মানে আল্লাহ তাআলার কাছে এটা পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেলে যেমন বড় অপরাধ, আপনি একটা ব্যক্তি যদি পুরা পৃথিবী ধ্বংস করে দিতেন যে পরিমাণ অপরাধ হইতো, আপনি একটা মুসলমানকে হত্যা করলেন তাহলে আপনার এই পরিমাণ অপরাধ হইল। সুতরাং হত্যার মতো অপরাধ, এই অপরাধ থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। ঠুনকু ঠুনকু বিষয়, সামান্য সামান্য বিষয় নিয়ে আজকে একজন আরেকজনকে হত্যা করে ফেলতেছে। বাচ্চা পোলাপান ঝগড়া লাগছে, এই বাচ্চা পোলাপানের ঝগড়া লাগিয়া একজন আরেকজনকে হত্যা করে ফেলছে।
কি একটা জঘন্যতম একটা সময় এসে আমরা পড়ছি, কি পরিমাণ নিরাপত্তাহীনতায় আজকে আমরা ভুগতেছি। কেউ কোনো কথা বলবে, কথা বলার পরে আমার কি আমি এই জায়গায় থাকতে পারবো কিনা এটার কোনো নিশ্চয়তা নাই। কেমন একটা সময়ের মধ্যে, নিরাপত্তাহীনতার সময়ের মধ্যে আমরা এসে পৌঁছেছি। অতএব আমরা ব্যক্তিগতভাবে যদি সবাই সবার যেই অঞ্চল রয়েছে ওই অঞ্চলের মধ্যে যদি আমরা এই তৎপরতা বাড়াইতে পারি যে কোনো ধরনের ঝগড়াঝাটি ফাসাদ হইতে পারবে না। একটা সময় ছিল ছোটোখাটো ঝগড়া বিবাদ লাগলে এটা মুরব্বীরা আস্তে করে ধামাচাপা দিয়ে শেষ করে দিত, কিন্তু এই বর্তমানে বাচ্চা পোলাপান এত পরিমাণ বেয়াদব হয়েছে যে তাদেরকে কোনো কথা বললে তো মানেই না, বরং কোনো মুরব্বী যদি তার বিরুদ্ধে কথা বলে তাহলে মুরব্বীকে সহসে গালিগালাজ করতে থাকে। বর্তমানে বেয়াদবি করাটাকে একটা ফ্যাশন বানিয়ে নিয়েছে পোলাপান। বর্তমানে বেয়াদবি করাটা এটা মনে করে তার একটা ক্রেডিট, সে বেয়াদবি করতে পারছে বড়দের সাথে। এই জন্য খুব সতর্ক থাকবে এই বিষয়ে। যুবক ভাইদেরকে বলবো, রক্ত গরম, যুবক অবস্থায় রক্ত গরম থাকবেই, এটাই স্বাভাবিক। এইসব ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলার গুসার মধ্যে যেন আমরা পতিত না হয়ে যাই। আমল ইবাদত কতটুকু করলেন আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারবেন, কিন্তু একজন ব্যক্তিকে হত্যা করলেন, একজন ব্যক্তিকে কষ্ট দিলেন, এটার মাফ একমাত্র এই ব্যক্তি যদি না করে তাহলে কশিন কেন আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না। অতএব এই ব্যাপারে খুব সতর্ক থাকার চেষ্টা করব। এরপরে আসে জুলুমকারী, যে জালেম, সে ব্যক্তিও আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিসম্পাত প্রাপ্ত। বলেন দেখি, সমাজের মধ্যে বর্তমানে জুলুমের পরিমাণ বেড়েছে নাকি কমেছে? একজন আরেকজনের উপর জুলুমের পরিমাণ বেড়েছে নাকি কমেছে? বাড়তেছে, দিন দিন, ডে বাই ডে বাড়তেছে এগুলা। একজন আরেকজনের উপর জুলুম করতেছে, কোনো দেদারসে হালাল হারাম বাছাই বাছাই না করে একজন আরেকজনের অর্থ আত্মসাৎ করতেছে, সম্পত্তি আত্মসাৎ করতেছে, বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে জুলুম করতেছে। একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর উপর অন্যায়ভাবে তার হক নষ্ট করতেছে। এই সবগুলো জুলুমের অন্তর্ভুক্ত। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি জালেম সে ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিসম্পাত প্রাপ্ত। ইয়াউমা লা ইয়ানফাউ যালিমিনা মা'যিরাতুহুম। আল্লাহ তাআলা বলেন, সবার ওজর আপত্তি কিয়ামতের ময়দানে গ্রহণ করা হবে। কেউ যদি বলে নামাজ পড়তে পারি না এই জন্য এই জন্য পড়তে পারি না, আল্লাহ তাআলা চাইলে মানতে পারবেন। কিন্তু যে ব্যক্তি জালেম তার কোনো ওজর আপত্তি আল্লাহ তাআলা শুনবেন না কিয়ামতের দিবসে। কিয়ামত দিবসে যখন হাসরের মাঠ কায়েম হবে তখন কোনো জালেমের কোনো ওজর আপত্তি আমি এই জন্য করছিলাম এই এই ধরনের কোনো কথা শুনবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাদের জন্য চূড়ান্ত পর্যায়ে লাঞ্ছনা বঞ্চনা কাল কিয়ামতের ময়দানেও থাকবে। এবং বলেন, জালেমকে কেউ কি ভালো চোখে দেখে সমাজের মধ্যে? দুনিয়ার জীবনেও কোনো জালেমকে কেউ ভালো চোখে দেখে? যদিও তার দাপটের কারণে কেউ কিছু বলতে পারে না, কিন্তু তাকে দুই চোখে কেউ দেখতে পারে না। সামনে যদিও আসসালামু আলাইকুম বলে, পিছনে তাকে হাজারবার অভিসম্পাত করে। আর মানুষের যে অভিসম্পাত নিয়ে সমাজের মধ্যে চলাফেরা করে, তার চাইতে নিকৃষ্ট জীব আর কেউ হইতে পারে না।
একজন মানুষ আমার প্রতি অসন্তুষ্ট, তাহলে আমার মতো নিকৃষ্ট মানুষ আর দুনিয়াতে কেউ থাকতে পারে না। আমার মাধ্যমে কেউ কষ্ট পাইল, তাহলে আমার মতো নিকৃষ্ট জীব আল্লাহর জমিন আর কেউ নাই। অতএব এই জালেমের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। কেন মাজলুমের বদদোয়া থেকে কেন বাঁচতে হবে? আমি কারোর উপর জুলুম করলাম, এই জালেম জুলুমের পরে এই মাজলুমের বদদোয়া থেকে কেন বাঁচতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। কারণ একজন মাজলুম ব্যক্তি, আপনি কারো থেকে কষ্ট পাইলেন, কষ্ট পাওয়ার পরে আপনি যদি আল্লাহ তাআলার কাছে হাত উঠান অথবা মনে মনে কষ্ট পাই আল্লাহর আসমানের দিকে তাকান, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাজলুমের দোয়া এবং আল্লাহ তাআলার মধ্যে আর কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেন। সুতরাং খুব সতর্ক থাকতে হবে। আপনি বড় আবেদ, লম্বা লম্বা সেজদা দিয়ে নামাজ পড়েন, আপনার মাধ্যমে মানুষ কষ্ট পায়, আপনার এই নামাজের, আপনার এই লম্বা লম্বা সেজদার একটা পয়সাও দাম নাই। কারণ অন্যায়ের অন্যায়ভাবে কাউকে কষ্ট দেয়া, কারো মনে আঘাত করা, এটা অনেক বড় ধরনের অপরাধ, অনেক বড় ধরনের অপরাধ। অতএব এই জুলুম থেকে, কাউকে আঘাত দেয়া থেকে, কাউকে যে কোনো ধরনের জুলুম করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কারণ মাজলুমের দোয়ার মধ্যে এবং আল্লাহ তাআলার মধ্যে কোনো ধরনের পর্দা থাকে না, সরাসরি আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করে নেন, বদদোয়াটা কবুল করে নেন। অতএব এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। সংক্ষেপে শেষ করে দিতেছি। এরপরে কোরআনের দৃষ্টিতে যারা অভিশপ্ত, এর মধ্যে সর্বশেষ নাম্বার যারা আসে মিথ্যাবাদী। যে কথায় কথায় মিথ্যা বলে, কথা বলতে গেলেই মিথ্যা বলে, তার কথা শুরু হয় মিথ্যা দিয়া, শেষও হয় মিথ্যা দিয়া, মাঝখানে যা বলছিল ওইগুলো মিথ্যা। তো এই ধরনের ব্যক্তি যারা আছে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত, আল্লাহ তাআলা তাদের উপর লানত করবেন। আল্লাহ তাআলা তাদের উপর চূড়ান্ত পর্যায়ের অভিসম্পাত তাদের উপর তাদের জন্য রেখে দিয়েছেন, দুনিয়ার জীবনেও আখিরাতের জীবনেও। মিথ্যা যারা বলে তারা সাময়িকভাবে যদিও একটু ফায়দা হাসিল করতে পারে, দুই দিন পরে গিয়ে চিপায় পড়ে, দুই দিন পরে গিয়ে একটা বিভিন্ন ঝামেলার মধ্যে পড়ে যায়। এই জন্য বলা হয় যে সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আসিদুকু ইনদি ইউমজি ওয়াল কাযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। মিথ্যার মাধ্যমে আপনি যদিও দেখতে পান আমার তো এই জায়গার মধ্যে একটু ফায়দা হচ্ছে, সাময়িক পরেই এই মিথ্যাটা আপনাকে অনেক বড় ধরনের মাসুল আপনাকে দিতে হবে। কারণ এই যে আল্লাহ তাআলা লানত আপনার উপর, মিথ্যা বলার মাধ্যমে আল্লাহ তাআলা লানতটা আপনার ঘাড়ে টেনে আনছেন, এই জন্য কিছুক্ষণ পরেই হয়তো বা দুদিন পরেই হয়তো আপনার উপর বড় ধরনের কোনো লাঞ্ছনা আপনার জন্য অপেক্ষা করছে। এই জন্য মিথ্যা বলা অনেক বড় ধরনের অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাজতানিবু রিজসা, তোমরা রিজস থেকে বেঁচে থাকো, অর্থাৎ মূর্তির নাপাকি থেকে বেঁচে থাকো, মূর্তির নাপাকি থেকে তোমরা বেঁচে থাকো। মিনাল আউসান ওয়াজতানিবু কাউলা যুর, এবং মিথ্যা বলা থেকে তোমরা বেঁচে থাকো, মিথ্যা সাক্ষ্য দেওয়া হইতে বেঁচে থাকো।
মিথ্যা সাক্ষ্য আজকে আমাদের সমাজে অহরহ, একজন একটা করে নাই, তারপর কিছু টাকা পয়সা দিয়ে তাকে মিথ্যা সাক্ষী হিসেবে দাঁড় করায় দেয়। এই মামলায় এক ব্যক্তি, নিরপরাধ ব্যক্তি, যুগের পর যুগ জেল খাটতেছে। মিথ্যা সাক্ষ্য, কওলা জুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেন, ওয়াজতানিবু কওলা জুর, তোমরা বিরত থাকো কওলে জুর থেকে, মিথ্যা মিথ্যা বলা থেকে এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে তোমরা বেঁচে থাকো। কারণ এই মিথ্যা বলাটা তোমাদেরকে লানতের দিকে নিয়ে যায়, আল্লাহ তাআলা লানতের দিকে নিয়ে যায়। আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে শেষ করতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমাল কাযিব, হে আমার উম্মত, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। কেন মিথ্যা থেকে বেঁচে থাকবো? ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কারণ মিথ্যা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়। মিথ্যার পরে যে কাজটা হয় এটা কি ভালো কাজ হয় কখনো? মিথ্যা বলার মাধ্যমে আপনি একটা ফায়দা হাসিল করতেন, এটা কি কখনো ভালো হইতে পারে? ভালো হইতে পারে না। ইয়াহদি ইলাল ফুজুর, আপনাকে পাপাচারের দিকে নিয়ে যায়। ওয়াল ফুজুর ইয়াহদি ইলান নার, আর পাপাচার মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। অতএব এই মিথ্যার মতো জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে বাঁচতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার লানত থেকে পুরা কুল কায়নাত, মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, পুরা ফেরেশতা কুল, আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত মানুষের বদদোয়া, সমস্ত মানুষের লানত থেকে যদি বাঁচতে চাই, তাহলে মিথ্যা বলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর মিথ্যা হচ্ছে মুনাফিক চিনার একটা আলামত। মুনাফিক চিনার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা আলামত বলেছেন, এর মধ্যে অন্যতম হচ্ছে মিথ্যা বলা। মুনাফিক কথায় কথায় মিথ্যা বলে। অতএব যারা মিথ্যা বলেন বা আমরা যারা মিথ্যা বলি, তারা অবশ্যই অবশ্যই নিজেদেরকে শুধরে নিব। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ থেকে, আল্লাহ তাআলার রাগ থেকে, আল্লাহ তাআলার অভিসম্পাত থেকে, একদম চূড়ান্ত পর্যায়ে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, তাহলে এই ধরনের যে কয়েকটা কারণ বললাম, যে সমস্ত কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর লানত করেন, অভিসম্পাত করেন, পুরা পৃথিবীবাসীর লানত আমাদের উপর আইসা বর্তায়, এই সমস্ত বিষয় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত সুন্নাত আদায় করেন, চার রাকাত সুন্নাত আদায় করে।